নমস্কার, জাতি শংসাপত্র বা caste certificate, যেটাকে আমরা অনেকেই SC st obc certificate নামেও জানি, এই সমস্ত সার্টিফিকেটগুলি পাওয়ার জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, এখানে কোন কোন ডকুমেন্টগুলি লাগবে এবং যখন আপনার সার্টিফিকেটটিকে ইস্যু করা হবে তখন অনলাইন থেকে কিভাবে আপনার সার্টিফিকেটটিকে ডাউনলোড করবেন, এই সমস্ত ইনফরমেশনগুলি আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। তো অ্যাট ফার্স্ট গুগল পেজটি খুলে নিয়ে সার্চ বারে টাইপ করবেন castecertificatewb.gov.in। এটি লিখে সার্চ করতেই পশ্চিমবঙ্গ সরকারের জাতি শংসাপত্রের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা ভিজিট করবেন। এখানে আসার পর sc st obc অপশানটির উপর ক্লিক করে অ্যাপ্লাই ফর sc st obc অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে ওপেন হবে, দেখতে পাবেন। তো এখান থেকে ধরে ধরে সমস্ত বিষয়গুলি আপনাদেরকে বোঝাবো। এখানে ফার্স্ট বলা হচ্ছে স্টেট, যেটা ওয়েস্ট বেঙ্গল আগে থেকেই সিলেক্ট করা থাকবে। এখানে ক্লিক করে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। সাব ডিভিশন কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ব্লক এরিয়ায় থাকেন নাকি মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যারা মিউনিসিপ্যালিটিতে থাকেন তারা এখানে ক্লিক রাখবেন, যারা ব্লক এরিয়ায় থাকেন তারা ব্লক অপশানটির উপর ক্লিক করে এখান থেকে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটির নেম কি সেটাই সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নেম কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। কিসের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যারা এসসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এসসি অপশানের উপর সিলেক্ট রাখবেন। এসটির জন্য অ্যাপ্লিকেশন করে থাকলে এখানে ক্লিক করবেন এবং যারা ওবিসির জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা ওবিসি অপশানটির উপর ক্লিক করবেন। তবে ওবিসির মধ্যে কয়েকটি ক্যাটাগরি রয়েছে, যেমন সিলেক্ট ফর্ম অপশানের উপর ক্লিক করে যারা ওবিসি শুধুমাত্র ওবিসি ক্যাটাগরির মধ্যে পড়েন তারা এটি সিলেক্ট করবেন, যারা ওবিসি এর মধ্যে পড়েন তারা এটি সিলেক্ট করবেন এবং যারা ওবিসি বির মধ্যে পড়েন তারা এই অপশানটির উপর ক্লিক করবেন। তো এখান থেকে আমি দেখাচ্ছি এসসি সার্টিফিকেট কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। এখান থেকে আমি এসসি অপশানটির উপর সিলেক্ট রাখবো। এখান থেকে কাস্ট বা কমিউনিটি সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে আপনার কাস্ট বা কমিউনিটি কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আপনাদের নেম এন্ট্রি করতে হবে। তো অ্যাপ্লিক্যান্টের সঠিক নেম কি সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। ফাদার্স নেম এখানে এন্ট্রি করতে হবে। তো ফাদার্সের ফুল নেম এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এখানে একটি মোবাইল নম্বর এন্ট্রি করবেন। ইমেল আইডি সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন।
Document required at least one, অর্থাৎ এখানে তিনটি ডকুমেন্টের অপশন দেওয়া হয়েছে, ইপিক কার্ড, আধার কার্ড এবং খাদ্যসাথী বা রেশন কার্ড। এই তিনটি ডকুমেন্টের মধ্যে আপনাদের কাছে যে ডকুমেন্টটি থাকবে সেই ডকুমেন্টের ডিটেলস এখানে প্রোভাইড করবেন। যারা ইপিক কার্ড নম্বর দেবেন তারা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। আধার কার্ড নম্বর দিতে চাইলে এখানে ক্লিক করবেন এবং রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ডের নম্বর দিতে চাইলে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। তবে তার আগে এখান থেকে সিলেক্ট ক্যাটাগরি অপশনের উপর ক্লিক করে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করতে যে ক্যালেন্ডারটি চলে আসবে এখান থেকে আপনাদের সঠিক ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। প্লেস অফ বার্থ এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করাই থাকবে, চাইলে এখান থেকে প্লেস অফ বার্থ স্টেটটি পরিবর্তন করতে পারবেন। এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন কি রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ভিলেজ বা টাউন নেম কি সেটা এই ঘরটির উপর এন্ট্রি করবেন। তবে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যদি ডকুমেন্টের স্বামীর অ্যাড্রেস থাকে সেক্ষেত্রেও বাবার বাড়ির যে অ্যাড্রেস সেই সমস্ত অ্যাড্রেসগুলি কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। অর্থাৎ যে স্থানে আবেদনকারী জন্মগ্রহণ করেছে সেই স্থানের ডিটেলস এই ঘরগুলির উপর প্রোভাইড করবেন। এরপর প্রেজেন্ট অ্যাড্রেস এখানে প্রোভাইড করতে হবে। তো লাস্ট 6 মাস থেকে যে অ্যাড্রেসে রয়েছেন সেটাই এখানে প্রোভাইড করবেন। ফার্স্ট এখানে আপনার পিতার নেম এন্ট্রি করবেন। স্টেট সিলেক্ট করাই থাকবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করাই থাকবে। এখান থেকে পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নেবেন। ওয়ার্ড বা জিপি কি রয়েছে সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। ভিলেজ পাড়া হাউস নম্বর রোড এই ঘরটির উপর এন্ট্রি করবেন। পোস্ট অফিস এই ঘরটির উপর এন্ট্রি করবেন। পোস্টাল পিনকোড এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এন্ট্রি করার পর পার্মানেন্ট অ্যাড্রেস বা স্থায়ী ঠিকানা এখানে প্রোভাইড করতে হবে। তো দুটি যদি সেম হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস অপশানের উপর ক্লিক করতেই সমস্ত ডিটেলসগুলি এখানে অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে এবং যদি ভিন্ন হয়ে থাকে সেক্ষেত্রে নো অপশানের উপর ক্লিক করে ম্যানুয়ালি পার্মানেন্ট অ্যাড্রেস এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এবং যদি কারো আরও কোনো অ্যাড্রেস থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস অপশানের উপর ক্লিক করে সেই সমস্ত অ্যাড্রেস ডিটেলস এখানে প্রোভাইড করতে পারেন। তবে তার কোনো প্রয়োজন পড়ে না বললেই চলে, তাই এখান থেকে নো অপশানটির উপর আপনারা ক্লিক করবেন। ন্যাশনালিটি এখানে ইন্ডিয়ান সিলেক্ট করাই থাকবে। রিলিজিয়ন কি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। জেন্ডার কি রয়েছে সেটা এখান থেকে মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার সেটা আপনারা সিলেক্ট করবেন। ব্লাড রিলেশন ডিটেলস বা রক্তের সম্পর্কের কারো ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো যাদের রক্তের সম্পর্কের কারো কাস্ট সার্টিফিকেট রয়েছে তারা ইয়েস অপশানের উপর ক্লিক করে সেই সমস্ত ডিটেলসগুলি প্রোভাইড করবেন এবং রক্তের সম্পর্কের কারো কাস্ট সার্টিফিকেট না থাকলে এখান থেকে নো অপশানের উপর ক্লিক করে দেবেন। তবে কোর্ট থেকে একটি এফিডেভিট নিতে হবে। কোর্ট থেকে এফিডেভিট নিয়ে এখান থেকে কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তো এখান থেকে আমরা ইয়েস অপশানের উপর ক্লিক করব।
সার্টিফিকেট হোল্ডার নেম অর্থাৎ যে ব্যক্তির সার্টিফিকেটটি নেবেন ওনার নেম এখানে এন্ট্রি করবেন। সার্টিফিকেট নম্বর এই ঘরটির উপর এন্ট্রি করবেন। ডেট অফ ইস্যু অর্থাৎ যে তারিখে সেই সার্টিফিকেটটিকে ইস্যু করা হয়েছে সেই ইস্যু ডেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট বা আবেদনকারীর সঙ্গে কি সম্পর্ক সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো father's nephew, niece, paternal uncle, real brother, real sister, এছাড়াও আদার্স, এখান থেকে সঠিক রিলেশনটি সিলেক্ট করবেন। ইস্যু অথরিটি অর্থাৎ কোন বিডিও বা কোন এসডিও সেটাকে অথরিটি দিয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। Details of two local referees অর্থাৎ দুইজন প্রতিবেশীর ডিটেলস এখানে প্রোভাইড করতে হবে। তো প্রথম প্রতিবেশীর নাম এই ঘরটির উপর এন্ট্রি করবেন, ওনার অ্যাড্রেস এই ঘরটির উপর এন্ট্রি করবেন। দ্বিতীয় প্রতিবেশীর নাম এখানে এন্ট্রি করবেন, ওনার অ্যাড্রেস এই ঘরটির উপর এন্ট্রি করবেন। এই সমস্ত ডিটেলসগুলি প্রোভাইড করার পর এখান থেকে 15 নম্বর অপশনে বলা হচ্ছে whether the applicant or his family migrate from other state country, অর্থাৎ আবেদনকারী বা তার পরিবার যদি অন্য কোনো স্টেট বা কান্ট্রি থেকে বিলং করে থাকে বা অন্য কোনো স্টেট বা কান্ট্রির পরিযায়ী শ্রমিক হয়ে থাকে, সেক্ষেত্রে ইয়েস অপশানের উপর ক্লিক করে সেই সমস্ত ডিটেলসগুলি এখানে প্রোভাইড করবেন এবং না হয়ে থাকলে এখান থেকে নো অপশানের উপর ক্লিক করে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী পেজ এখানে ওপেন হবে, যেখানে বলা হচ্ছে আপলোড অ্যাপ্লিক্যান্ট ডকুমেন্ট বা আবেদনকারীর একটি ফটোগ্রাফ এখানে আপলোড করতে হবে। তো 150 কেবির মধ্যে একটি ফটোগ্রাফ আগে থেকেই রেডি রাখবেন। এখান থেকে ব্রাউজ অপশানের উপর ক্লিক করে আপনাদের স্টোরেজ থেকে সেই ফটোগ্রাফটি এখানে আপলোড করে দেবেন। নিচের ডিটেলসগুলি ম্যান্ডেটরি নয়, এখান থেকে সমস্ত ডিটেলসগুলি স্কিপ করতে পারেন। তো এখান থেকে পেজটি স্ক্রোলিং করে সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, এখানে দেখতে পাবেন। এখানে বলা হচ্ছে your application has been submitted successfully. Application number এখানে একটি জেনারেট হবে। তো এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য click here for filled up application form এই অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে চলে আসবে। এখান থেকে প্রিন্ট অপশানের উপর ক্লিক করে এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করার জন্য এখান থেকে ভিউ অ্যাকনলেজমেন্ট ক্লিক here অপশানটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটা এখানে চলে আসবে। এখান থেকে প্রিন্ট অপশানের উপর ক্লিক করে এই অ্যাকনলেজমেন্ট স্লিপটি প্রিন্ট আউট করে নেবেন। যদি কাস্টমারের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন সেক্ষেত্রে কাস্টমারকে দিয়ে দেবেন এবং নিজের জন্য অ্যাপ্লিকেশন করে থাকলে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি ভালো করে রেখে দেবেন, কারণ পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ট্র্যাক করতে গেলে সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটির প্রয়োজন হবে। তো এটি করতেই অনলাইন অ্যাপ্লিকেশন শেষ। এরপর হার্ড কপিগুলি জমা করতে হবে। হার্ড কপি জমা করার জন্য অন স্ক্রিন যে ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছেন এই সমস্ত ডকুমেন্টগুলির সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটি অ্যাটাচ করে আপনাদের বিডিও অফিস বা নিকটস্থ কোনো এলাকায় যদি দুয়ারে সরকার ক্যাম্প বসে থাকে সেখানে গিয়ে এই অ্যাপ্লিকেশান ফর্মটি জমা করে আসবেন। তাহলে কিন্তু কয়েকদিনের মধ্যে আপনাদের যে caste certificate সেটা জেনারেট হয়ে যাবে। তখন অনলাইন থেকে আপনাদের কাস্ট সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো অনলাইন থেকে caste certificate download করার জন্য আবারও sc st obc অপশানের উপর ক্লিক করে ডাউনলোড সার্টিফিকেট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী পেজ এখানে ওপেন হবে। এখানে অ্যাপ্লিকেশান নম্বর বা সার্টিফিকেট নম্বরটি এন্ট্রি করে দেবেন। অ্যাপ্লিক্যান্টের যে নেম সেটা এই ঘরটির উপর এন্ট্রি করে দেবেন। এন্ট্রি করে এখান থেকে ডাউনলোড সার্টিফিকেট অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে caste certificate সেটা এখানে ডাউনলোড হয়ে যাবে, দেখতে পাবেন। তো এখান থেকে আমি সেই সার্টিফিকেটটি ওপেন করে নেব। তো অনস্ক্রিন দেখুন আমার যে caste certificate সেটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে প্রিন্ট অপশানের উপর ক্লিক করে এই সার্টিফিকেটটি প্রিন্ট আউট করে যাবতীয় কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই অনলাইন থেকে কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং যখন আপনার সার্টিফিকেটটি ইস্যু করা হবে তখন অনলাইন থেকে আপনাদের যে সার্টিফিকেট সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।